স্বামী প্রেমানন্দ কোনো সময়ে এক ভক্তকে লিখেছিলেন, যদি তুমি অপরকে ভালোবাসো ও তাদের আপন করে নাও, তবে তারা তোমাকে অনুসরণ করবে। নেতা যদি প্রকৃত নেতা হতে চায়, তবে অবশ্যই তাকে অহংকার শূন্য হতে হবে। স্বামী বিবেকানন্দের আদেশ পালন করেই প্রেমানন্দ বেলুড় মঠকে ভারতের আধ্যাত্মিক নবজাগরণের কেন্দ্ররূপে গড়ে তুলতে চেয়েছিলেন। আর এ কাজ তিনি করতেন সবই সপ্রেম মাধুর্যের ভাবে। প্রেমের মাধ্যমেই তিনি অন্যদের আকর্ষণ করতেন, আর তার পেছনে ছিল শ্রীরামকৃষ্ণের শিক্ষার প্রতি অবিচল শ্রদ্ধা ও গুরুর ইচ্ছা পালনে উৎসর্গীকৃত অবিরাম আগ্রহ। তার স্থির বিশ্বাস ছিল যে যেখানে থাকুক শ্রীরামকৃষ্ণের বাণী শুনলে যেমন করেই হোক তা তার মনে অন্তঃকরণে পৌঁছবেই। অন্য এক চিঠিতে তিনি লিখেছিলেন, সকলকে ভালোবেসে মানবজাতিকে আপন করে নেওয়াই হল এ যুগের প্রকৃত জ্ঞান, প্রকৃত ভক্তি। কাজ করো আর সর্বান্তকরণে সেবা করো। শ্রীরামকৃষ্ণের ভাবাদর্শের প্রচার ভালোই হচ্ছে। সারা পৃথিবীতে সকল জায়গায় আনন্দ ও শান্তির বন্যা বয়ে যাক।